একটা সময় এই সমস্ত খেলোয়াড়গুলোর মাঠে আনাগোনা ছিল না। এরা কোনো বিরাট বড়সড় নামি দামি প্লেয়ার নয়, তবে এদের এলাকায় নাম ছিল চূড়ান্ত। খেলা হলেই এই মুখগুলোকে দেখা যেতই। এই দুই দলই একসময় মাঠে দাপিয়ে বেড়াতো ফুটবলে পা দিয়ে, কখনো হার কখনো জিত। কিন্তু এই সমস্ত প্লেয়ারদের সঙ্গে, অর্থাৎ দুই গোষ্ঠীর সঙ্গে একে অপরের আর সেরকম কোনো যোগাযোগ নেই। আর এখন অ্যান্ড্রয়েডের দুনিয়ায় খেলাধুলা তো উঠেই গেছে বললেই হয়, তাই এরকম ফুটবল খেলাও আর খুব একটা চোখে পড়ে না, এই ন্যূনতম বিভিন্ন দিবসের খেলা ছাড়া। তবে এবার তারাই এক পরিকল্পনা নেন, পুরনো বন্ধুদের সঙ্গে আবারও এক মাঠে তারা দাপিয়ে বেড়াবেন। আর তাই সুতির বালিয়াঘাটি ফিডার ক্যানেলে এবার একটা ফ্রেন্ডলি ফুটবল ম্যাচের আয়োজন করলো তারা। এই সমস্ত প্রাক্তন প্লেয়ার যারা রয়েছেন তাদের প্রত্যেককেই খবর দেওয়া হয় এবং কাশিমনগর শঙ্করপুর বনাম নিমতিতা একটি ফ্রেন্ডলি ফুটবল ম্যাচ তারা আজকে আয়োজন করেছে, যাতে করে তারা আনন্দ পায়, পুরনো দিনকে চোখের সামনে আরও একবার দেখতে পায়। সুতির বালিয়াঘাটি ফিডার ক্যানেলে ফুটবল ম্যাচ খেলা হলো বয়স্কদের। বয়স্ক বলতে যারা প্রাক্তন প্লেয়ার, যারা আগে খেলতো কিন্তু এখন খেলে না আর, সেই সমস্ত প্লেয়াররা দুই গোষ্ঠী করে নিমতিতা বনাম কাশিমনগর ফ্রেন্ডলি ম্যাচ অনুষ্ঠিত করার পরিকল্পনা করেন তারা।
এখানে খেলা হলো মাডাং
দ্বিতীয় রানে খেলাটা কত সুন্দর খেললো।
বালিয়াঘাটি মাডাঙে একটা ফ্রেন্ডলি ম্যাচ আমরা খেলার উদ্যোগ নিয়েছিলাম। এই খেলাটা মেনলি আমরা যারা পুরনো প্লেয়ার, মানে লিজেন্ড, মানে হারিয়ে যাওয়া প্লেয়ার, বহুদিনের আগে হয়তো একসাথে খেলেছি, অনেকের সাথে বহুদিন 15 বছর, 20 বছর, 10 বছর অনেকের সাথে দেখা সাক্ষাৎ হয়নি। তো আমরা ভাবলাম যে এই একটা ফ্রেন্ডলি ম্যাচের মাধ্যমে আমরা সবাই একত্রিত হতে পারবো এবং আনন্দ করতে পারবো। তো সেই আনন্দের জন্য আমরা শঙ্করপুরের সাথে আমরা নিমতিতাবাসী, নিমতিতা সব আমরা আমাদের সব সিনিয়র যারা বন্ধুবান্ধব আছে, অনেকেই হয়তো মাস্টারমশাই আছেন যারা হয়তো অনেকদিন দীর্ঘদিন খেলার সাথে জড়িয়ে নেই। তো আমরা ভাবলাম যে একটা এন্টারটেনমেন্ট জায়গা শঙ্করপুর মাডাং, তো সেখানে করে আমাদের পাশে নদী, আমরা প্রোগ্রাম করেছিলাম যে আমরা খেলবো, খেলার পরে নদীতে একসাথে সব স্নান করবো, চায়ের প্রোগ্রাম, একটা আনন্দ হবে, সবাই একসাথে যে খেলছি সবাই একসাথে দেখা সাক্ষাৎ হচ্ছে। ইনি আমাদের বর্দা শঙ্করপুর বাড়ি, ইনার সাথে দীর্ঘ প্রায় 20 বছর পর আজকে দেখা হলো, খুব ভালো, খুব ভালো লাগছে। আমরা যে আজকে একত্রিত হতে পেরেছি তার জন্য সব প্রত্যেকটা সদস্যকে আমরা ধন্যবাদ জানাই যে সবাই আমরা একত্রিত হতে পেরেছি। আর আর এতদিন পর কিভাবে যোগাযোগ হলো বলতে, গত কয়েকদিন আগে 15ই আগস্ট পারপাস ডিএন কলেজ ময়দানে যে খেলার উদ্যোগ ছিল, সেই খেলার জন্য আমাদের শামশেরগঞ্জের যারা যুবক ভাই আছে তারা আমাদের ঔরঙ্গাবাদে গিয়েছিল, আমাদের অলিম্পিক খেলাঘর ভাই রাকিবের দোকানে গেছিলো।
এতদিন পর কিভাবে যোগাযোগ হলো আপনাদের?
তো সেখানে তাদের সাথে সাক্ষাৎ হয় এবং ওদের সাথে সাক্ষাৎ হওয়ার পরে আমরা তখন, আমি, সোহেল, রানা মাস্টার তখন ওখানে ছিলাম। তো আমাদের মনে হলো যে সিনিয়র একাদশ আমরা আছি, ওদেরকে ফার্স্ট প্রথমে আর কি করছিলাম যে সিনিয়র একাদশ প্লেয়ার তোমাদের জুটবে কিনা। তো তারাও বেশ আগ্রহ দেখালো যে না, খুব ভালো প্রোগ্রাম, খুব ভালো উদ্যোগ। তো ওই ভাইগুলো খুব উদ্যোগ, একটা ভালো উদ্যোগ নিয়েছে। তারা বললো, দাদা আমরা সিনিয়র প্লেয়ার যোগাযোগ করিয়ে দেবো। কেননা আমাদের সাথে দীর্ঘদিন ধরে এই যে দাদাগুলো, এদের সাথে দীর্ঘদিন ধরে আমাদের যোগাযোগ ছিল না, আর আমাদের যোগাযোগ করাটা সম্ভব ছিল না তারা যদি যোগাযোগ করিয়ে না দিত।
কেমন লাগলো আজকে খেলা?
খুব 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 এনজয় করলাম, খুব ভালো লাগলো। যুবক ভাইদের উদ্দেশ্য বলবো যে এখন বিশেষ করে মোবাইল ভক্ত হয়ে যাচ্ছে সব। আমরা যেমন আগে খেলেছি এরকম যে কাছাকাছি বাড়ি, অথচ সারাদিন মাঠে পড়ে থেকেছি। দুপুরবেলায় এমন হয়েছে একদিনের নকআউট টুর্নামেন্ট, আমরা দুপুর বাড়ি খেতে যাইনি ইচ্ছা করে, যে বাড়ি গেলে হয়তো আর আসতে দেবে না, বাড়িতে বকুনি খাবো গেলে। তো আমাদের একটা নেশা ছিল যে মাঠে খেলবো, বাড়ি জানি বাড়ি গেলে হয়তো গালাগালি খাবো, একটু বকুনি খাবো, মা বকুনি দেবে, সবার ক্ষেত্রেই হয়। তো আমরা জানি যে দুপুরবেলায় গেলেও একটু বকুনি খাবো, সন্ধ্যায় গেলে বকুনি খাবো, সন্ধ্যায় যাবো, একদম খেলা শেষ করে যাবো। তো খেলার যে আমাদের আগে একটা নেশা ছিল, তখন কিন্তু মোবাইলের এত প্রোগ্রাম বা প্রচলন ছিল না। আর এখন যেহেতু মোবাইলের একটা প্রোগ্রাম বা প্রচলন এত সবার হাতে হাতে মোবাইল এসে গেছে, যার জন্য অনেক ভাইরা কি করছে যে মোবাইলের জন্য মাঠে আসা বন্ধ করে দিচ্ছে, যে মোবাইলে গেম খেলে খেলে হয়তো অনেকে রাত জাগছে বা মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে। তো বিভিন্ন কারণে, তার মধ্যে মেন একটা কারণ হবে অবশ্যই যে মোবাইল আমাদের আসক্ত করে দিয়েছে, যার জন্য আমরা মাঠ থেকে দূরে সরে যাচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ কাবিল শেখ।
প্রাক্তন খেলোয়াড়।
প্র্যাকটিস নেই, অনেকদিন পরে পরে সব খেলে, সব প্রাক্তন প্লেয়ারগুলো খেলছিল, প্র্যাকটিস করা নেই। প্র্যাকটিস করতে গেলে অনায়াসে একটু ভালো হয়ে যাবে। আমি মোটামুটি আপনার 18 বছর বয়স থেকে খেলি, 6-7 বছর থেকে খেলা নেই। ভালো লাগলো।
খেলা
আগামীতে যেন আরও খেলা ভালো হয়, ছেলেপেলেকে বলবো যারা সুন্দরভাবে যেন খেলতে পারে।
আচ্ছা, কোন জায়গায় হলো খেলাটা?
বালিহাটি ফিটার ক্যানেলে।
আপনার নাম?
আশরাফুল মামুন।
কত বয়স আপনার?
41।
আজকে এই শঙ্করপুরের সাথে আমাদের নিমতিতা মাঠের টিমের খেলা হলো। এটা অ্যাবভ 35।
আচ্ছা, হঠাৎ এরকম খেলা, অনেক দূর থেকে এসেছেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি যে খেলাধুলা আমাদের হারিয়ে যাচ্ছে নতুন প্রজন্মের কাছ থেকে, তো আমরা চাই বয়স্ক যেগুলো আমরা আছি তারা যেন খেলাটা ধরে রাখি এবং আমাদের দেখে যারা পরের প্রজন্ম আছে তারা যেন ওই খেলার প্রতি ফিরে আসে, এটাই আমাদের উদ্দেশ্য। আর আমাদের নিজেদেরও একটু শরীরচর্চা, এই জন্য।
হ্যাঁ, আমি এটাই দেবো কি তারা অন্যান্য যে অলসতার যে খেলাগুলো বা এই যে ভিডিও গেমস বা ক্যারাম বা অন্যান্য খারাপ সঙ্গ ছেড়ে দিয়ে খেলার মাঠে তারা আসুক। খেলার মাঠে আসতে গেলে একটা আনন্দ এক্সট্রা পাবে এবং শরীর ঠিক থাকবে এবং যে নৈতিক চরিত্র সেটাও ঠিক থাকবে। শঙ্করপুর মাডাং মাঠ।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম আব্দুল ওদুদ।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি ঔরঙ্গাবাদ হরিপুর গ্রাম থেকে।